পঞ্চগড়ে শুরু হয়েছে বারুণী মহাস্নান উৎসব। আজ বৃহস্পতিবার সাতাশ মার্চ সকাল থেকে বারুণী গঙ্গা স্নানের মধ্য দিয়ে শুরু হয় বারুণী পুণ্য স্নান মহা উৎসব। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের প্রতিবেদনে বিস্তারিত। পঞ্চগড়ের বোদা উপজেলার বোয়ালমারীর করতোয়া নদীতে হিন্দু ধর্মাবলম্বীদের এই উৎসব শুরু হয়। আগামী শনিবার ত্রিশ মার্চ সন্ধ্যা পর্যন্ত চলবে বারুণী মহাস্নান উৎসব। পঞ্চগড় জেলার বিভিন্ন এলাকা থেকে সনাতন ধর্মাবলম্বীরা অংশ নেয় এই স্নান উৎসবে। হিন্দু সম্প্রদায়ের পুণ্যার্থীরা ও সাধু সন্ন্যাসীরা এসে জড়ো হয় করতোয়া নদীর তীরে। দল বেঁধে তারা করতোয়ার উত্তরমুখী স্রোতে স্নান শুরু করে। হিন্দু সম্প্রদায়ের মাঝে কথিত আছে, এই স্থানে নদীর প্রবাহ সোজা উত্তরমুখী হওয়ায় এখানে স্নান করা পুণ্যের কাজ।
এটাকে আমরা জানি যে বোয়ালমারী বারুণী মেলা, সেখানে একটা গঙ্গা স্নান হয় প্রতি বছরে। আজকে হচ্ছে মধুকৃষ্ণ ত্রয়োদশী স্নান, সে আজকেও সে ব্যতিক্রম নয়, প্রতি বছর যাতে এটা হয়ে থাকে। অনেক দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দ এখানে আসেন এবং কি তর্পণ শ্রাদ্ধ করেন। আর এখানে যে আমাদের নদী, যে একটা গঙ্গা, সেখানে তর্পণ করলে দেখা যাচ্ছে যে এখানে পিতৃ মাতৃ উদ্দেশ্যে কিছু তর্পণ পিণ্ড আদি জল দেওয়া হয় এবং কি তিল কাঞ্চন করা হয়। সেক্ষেত্রে এখানে একটি মন্ত্র বেদ পাঠ করে তারপর আপনার গঙ্গাতে নিক্ষেপ করানো হয়। এটা গঙ্গা, এই গঙ্গাতে দিলে যে পিতৃমাতৃ যারা আগে যারা মৃত হয়েছে তারা কিছু হলেও ফল প্রসাদ তারা অর্জন করতে পারে, তারা কিছু পায়।
করতোয়া নদীর এই স্থানে এসে নদীটি প্রায় এক কিলোমিটার পর্যন্ত উত্তর দিকে উত্তর স্রোতের পানি প্রবাহিত হয়। দেহ মন থেকে পাপ মোচনের আশায় পবিত্র হওয়ার জন্য অনেকে মাথার চুল বিসর্জন দেয়, পূজা অর্চনা করে। হিন্দু ধর্মাবলম্বীরা সংকল্প বাক্য স্নান মন্ত্র পাঠ করে হাতে বেলপাতা, ফুল, ধান, দূর্বা, হরিতকি সহ ফলমূল ইত্যাদি অর্পণের মাধ্যমে স্নান সম্পন্ন করে।
আমরা এখানে পাপমোচনের জন্য গঙ্গা স্নানে এসেছি, আমার দাদু ঠাকুমাকে নিয়ে আসছি। এখানে এসে অনেক ভালো লাগছে, অনেক মানুষের সমাগম, অনেক মানুষকে দেখতে পাচ্ছি, অনেক ভালো লাগছে।
আমি আমার বাবা মা আমার দাদার সাথে আসি। আমার দাদু মারা গেছে, তার জন্য আমি পিন্ডি দিতে আসি।
প্রতি বৎসরের ন্যায় চৈত্র মাসের ত্রয়োদশী তিথিতে আমরা এখানে গঙ্গা স্নানে আসি। এখানে গঙ্গা স্নানে আমাদের একটা তীর্থস্থান উত্তর স্রোতে রয়েছে। আর এই স্নান করলে আমাদের অনেক মোক্ষ লাভ হয় এবং শান্তি লাভ হয়। সেজন্য আমরা এখানে হাজার হাজার লক্ষ লক্ষ এই আমাদের হিন্দু ধর্মাবলম্বী মানুষ আমরা এখানে আসি স্নান করার জন্য।
আসলে পাপ মুক্ত হয়, সেই জন্য স্নান করতে আসছি আমরা সহপরিবারে মিলে। এই জন্য আমাদের উদ্দেশ্য যেন ভগবান আমাদেরকে পাপ মুক্ত করে।
আমাদের যে পূর্বপুরুষ পিতৃমাতৃ শ্রাদ্ধ কর্মের জন্য আমরা এখানে ফলপ্রদের জন্য আমরা আমরা স্নান আদির জন্য আমরা এখানে তর্পণ করার জন্য আসতেছি।